আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বশীকরণ বিদ্যা দিব। এই কাজটা করলে কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনার কাজটা হয়ে যায়। খুবই পাওয়ারফুল একটা বিদ্যা। এই বিদ্যাটি খুবই পাওয়ারফুল এবং কি খুবই সাবধানের সহিত করা লাগবে, কারণ খুবই পাওয়ারফুল এই বিদ্যাটি, তার জন্যই খুবই সতর্ক সাথ কিন্তু আপনার এই কাজটা করা লাগবে। যদি সব অল্প ভুল করেন তাহলে কিন্তু খুবই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, যদি সে করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, ঠিক আছে? প্রথমে আপনার তিনটা পান, তিনটা সুপারি এক দামে, যখন নাকি বেলা ডুবার অল্প আগে, আগ মুহূর্তে যখন নাকি লাল হয়ে উঠবে সেই সময় মতো আপনার কিনা লাগবে, ঠিক আছে? কেনার পরে আপনি আসলেন, আসার পরে অবশ্যই বাতাসা কিনবেন বা মিষ্টান্ত জিনিস কিনবেন অল্প। কেনার পরে ধূপ ধুনা লাগবে। এই কাজটা এর কি সাইড এফেক্ট আমি বলি আপনাকে। যদি আপনি অল্প ভুল করেন সেখানে কিন্তু আপনি বেহুশ হয়ে পড়ে থাকবেন। আর যদি বেহুশ হয়ে পড়ে থাকলেও কিন্তু ক্ষতি হবে না তেমন। আপনার কাছে কিন্তু মানুষ থাকা লাগবে অবশ্যই, আরো তিনজন মানুষ আপনি নিয়ে নেবেন। সেই তিনজনে যদি সব আপনাকে ধরে 40 কদম, 40 কদম পর্যন্ত আপনাকে সরিয়ে ফেলে, সরিয়ে ফেলার পরে যদি আপনার হাতে যে কোনো একটা জিনিস থাকবে ডান হাতে, বেহুশ হওয়ার পরে সেই জিনিসটা যদি সে আপনাকে খাইয়ে দেয় তাহলে কিন্তু আপনি আবার সুস্থ হয়ে যাবেন এবং কি আপনার শরীরে যত বড় একটা বেমার থাকবে সেই বেমারটা থেকে আপনি মুক্তি পাবেন, ঠিক আছে? কিন্তু যদি সব আপনি ইয়ে হয়ে যায় তারপরেও ভালো, খারাপ না, ঠিক আছে? কারণ একটা আপনার বড় বেমার থেকে আপনি মুক্তি পাবেন। আর যদি সব ভুল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বেহুশ হবেন না, কোনো অসুবিধাই হবে না। তারপরেও আপনি তিনজন মানুষ রাখবেন আপনার সাইডে আপনাকে দেখার জন্য। কিন্তু সেই তিনজনে যদি সব আপনার সাথে বেইমানি করে তাহলে কিন্তু আপনি আর হুঁশ করতে পারবেন না, বেহুশ হয়েই পড়ে থাকবেন, ঠিক আছে? অবশ্যই এই কাজটা করতে গেলে অবস্ত্র হয়ে করা লাগে, এটা একটা কুফরি কাজ। আপনারা যদি সব চান তাহলে করতে পারবেন, সবচেয়ে থেকে ভালো হয় অবস্ত্র হয়ে।
আর না হলে আপনি কালো কাপড় দিয়ে একটা কাপড় বানাবেন, একটা ধরেন 3 ফুট 3 ফুট নিলেন বা 4 ফুট 4 ফুট নিলেন, নিয়ে মাঝখানে একটা ছিদ্র করে সেখানে গলা পর্যন্ত ঢুকিয়ে দিয়ে এক কাপড়ে এইভাবে করতে পারেন, ঠিক আছে? কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে সবচেয়ে থেকে ভালো হয় অমাবস্যাতে করার জন্য। আমি যতটুকু জানি অমাবস্যাতে করা লাগে। অমাবস্যা রাতে আপনি তিন রাস্তার মোড়ে যাবেন, তিন রাস্তার মোড়ে গিয়ে আসন পেতে বসবেন। বসার পরে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালাবেন, তিনটা সুপারি তিনটা পান রাখবেন সেখানে। রাখার পরে আপনি তার নামগুলো কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে? এই মন্ত্রটা হচ্ছে, মন্ত্রটি আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা ভালো করে মুখস্থ করে নেন যাতে ভুল না হয়, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে, অকরা গাছের সকরা পানি, শিষ্য মুখে পরিপান, নামে দেই কালেপে ভরে, যার গুণে ত্রিভুবন লড়ে, শের লড়ে পুন লড়ে, লড়ে মহিমা, মই হাকি পরিপান, অবস্ত্র হইয়া, জিতে দিব পানের ফরস, মইলে দিব মাটি, তুমি আমি করি প্রেম, মইলে সারাসারি। পাগল আমার এই মন্ত্র যদি হিলে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, নামের আগে গুরুর পায়, সিদ্ধিকর কামাখ্যা চণ্ডীর মৌ। ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি মন্ত্রটি। অকরা গাছের সকরা পানি, শিষ্য মুখে পরিপান, নামে দেই কালেপে ভরে, যার গুণে ত্রিভুবন লড়ে, শের লড়ে পুন লড়ে, লড়ে মহিমা, মই হাকি পরিপান, অবস্ত্র হইয়া, জিতে দিব পানের ফরস, মইলে দিব মাটি, তুমি আমি করি প্রেম, মইলে সারা সারি। পাগল আমার এই মন্ত্র যদি হিলে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, নামের আগে গুরুর পাও, সিদ্ধিকর কামাখ্যা চণ্ডীর মাও। ঠিক আছে, আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিছেন, ভালো করে লিখে নেবেন। মন্ত্রটি লিখে নেওয়ার পরে কিভাবে ব্যবহার করবেন আমি আবারও বলতেছি। সেখানে যে ধূপ জ্বালালেন তিন রাস্তার মোড়ে এবং কি পান সুপারিগুলো দিলেন, বাতাসা দিলেন, সেখানে কিন্তু এই মন্ত্রগুলো পরে একটা ভক্তি দেওয়া লাগবে। অবশ্যই তুমি আমি যেখানে আছে সেখানে কিন্তু নামটা হবে, আপনি কার কার সাথে বশীকরণ করতে চাচ্ছেন, ঠিক আছে? সেখানে নামগুলো দিয়ে দিবেন, দিয়ে কিন্তু এক নিঃশ্বাসে এই মন্ত্রটা পড়বেন, পড়ে ফু দিবেন সেখানে আসনটাতে ফু দিয়ে সেখানে একটা ভক্তি দিবেন। তিনবার পড়বেন বা সাতবার পড়লেন, পড়া শেষ হওয়ার পরে একটা ভক্তি দিয়ে দিবেন, ঠিক আছে?
কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ভালো করে, ভুল করবেন না, ভুল করলে কিন্তু ক্ষতি হবে। আর দেখেন, যার জন্যই করেন, হতে পারে মেয়ে, হতে পারে ছেলে, যার জন্যই করেন, উনি কিন্তু 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে চলে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই আপনার মানুষগুলো তিনজন যা আছে, সেই তিনজনকে আপনি দাঁড় করিয়ে রেখে কাজগুলো করবেন, যাতে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনাকে সাহায্য করার জন্য এই তিনজন রাখবেন। সেই তিনজন মানুষকে কাজ হওয়ার পরে আপনি আপনার আসার রাস্তাতে যেখানে আছে সেই মানুষটা, সেখান থেকে আসার যে রাস্তাটা, সেই রাস্তার মূলে রেখে রেখে দিবেন, যাতে সেই মানুষগুলো এসে কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবে, যার জন্য করবেন সেই মানুষটা জিজ্ঞেস করবে যে অমুক মানুষটা কোথায় আছে। তখন শুধুমাত্র আপনি বলে দিবেন যে আমি অমুক জায়গায় দেখছি তাকে, আপনি সেখানে যান, সেখানেই পাবেন, সোজা চলে আসবেন। আর যদি কোনো খারাপ নিয়তে বা খারাপ কোনো কিছু করেন সেই মানুষটার সাথে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মানুষটা পাগল হয়ে যাবে, ব্রেন শর্ট হয়ে যাবে, সে আর কোনো দিনে ভালো হবে না এবং কি কেউ ভালো করতে পারবে না। তার জন্যই খুব হুঁশিয়ারে কাজটা করবেন, নিজ দায়িত্বে কাজগুলো করবেন, খুবই সাবধানের সহিত কাজ করবেন, ঠিক আছে? যাতে কারোর ক্ষতি না হয়, ভালো করতে যায় কাউকে ক্ষতির সম্মুখীন যাতে না হতে হয়, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি আরেকবার শুনে নিন। মন্ত্রটি হচ্ছে, সরি, অকরা গাছের সকরা পানি, শিষ্য মুখে পরিপান, নামে দেই কালেপে ভরে, যার গুণে ত্রিভুবন লড়ে, সের লড়ে পুন লড়ে, লড়ে মইমা, মই হাকি পরিপান, অবস্ত্র হইয়া, জিতে দিব পানের ফরস, মইলে দিব মাটি, তুমি আমি করি প্রেম, মইলে ছাড়াছাড়ি। পাগল আমার এই মন্ত্র যদি হিলে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, নামের আগে গুরুর পাও, সিদ্ধিকর কামাখ্যা চণ্ডীর মা। ঠিক আছে, আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।